নমস্কার, Sumana's Rannaghar একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি একটি দুর্দান্ত স্বাদের গাজরের দিয়ে মিষ্টির রেসিপি। তো যদি গাজর বাড়িতে নিয়ে আসেন তাহলে একবার এই রকম এই গাজরের মিষ্টি বানিয়ে খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো এটি ছোট বড় সবারই খুবই পছন্দের একটি মিষ্টি, অত্যন্ত স্বাদের একটি মিষ্টি। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তো প্রথমে কিছুটা পরিমাণ গাজরকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেবেন, নিয়ে পুরো গাজরটাকে একদম সেই ঝাড়াতে করে একদম চুড়ে নেবেন, ছোট ছোট করে কুড়িয়ে নেবেন, কুড়িয়ে ওই পুরো গাজরটা একইভাবে কুড়িয়ে নেবেন। তারপর কুড়ানো হয়ে গেলে হ্যাঁ, তারপরে ওই গাজরের মিষ্টিতে দেওয়ার জন্য একটা নারকেল ফাটিয়ে হাফটা নারকেল বা একটা নারকেল, আপনারা যেরকম গাজর নেবেন তার পরিমাণ মতো নারকেলকে কুড়িয়ে নেবেন। নারকেল কুড়ানো হয়ে গেলে তারপর ওই একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেবেন। কড়াই বসিয়ে দিয়ে তাতে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেবেন। ঘিটা গরম হয়ে গেলে তার ওপর দিয়ে কিছুটা পরিমাণ ওই কাজুকে ভালো করে হাতে গুঁড়ো করে কাজু দিয়ে দেবেন। দিয়ে কাজুটা হালকা ভেজে তার ওপর দিয়ে ওই যে গাজর কুড়িয়ে রেখেছিলেন ওই কোড়ানো গাজর দিয়ে ভালো করে কিছু সময় ঢাকনা দিয়ে দিয়ে ওই গাজরটাকে ওই ঘিয়ের সঙ্গে ভেজে নেবেন। তারপর গাজরটা ভাজা হয়ে গেলে গাজর নামিয়ে আবার কড়াইতে পরিমাণ মতো দুধ দিয়ে দেবেন। দুধ দিয়ে দুধ লিকুইড দুধটা যখন ভালো করে গরম হয়ে দুধটা যখন ভালো করে ফুটে উঠবে, একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ গরম জল নেবেন, তাতে কিছুটা পাউডার দুধকে গুঁড়ো দুধকে ভালো করে জলে গুলিয়ে নেবেন। দিয়ে ওই দু লিকুইড দুধের সঙ্গে ওই গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে ফুটাবেন। তারপর ওই কোরানো ওর মধ্যে দুধের মধ্যে কোরানো নারকেল দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দুধটা যখন কিছুটা ফুটে ফুটে কমে আসবে তাতে দিয়ে দেবেন পরিমাণ মতো চিনি। তারপর চিনি দিয়ে আবারও দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে ওই দু তিনটে এলাচকে ভালো করে থেতলে গুঁড়ো করে দিয়ে মিশিয়ে নেবেন। তারপর ওই যে গাজর ভেজে রেখেছিলেন ওই ভেজে রাখা গাজর দিয়ে ভালো করে দুধের সঙ্গে ফুটিয়ে দেখবেন গাজরটা যখন একদম খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে আর একদম দুধটা যখন একবারে গাঢ় হয়ে যাবে তখন নাম একটা থালার মধ্যে করে কিছুটা ঘি দিয়ে মাখিয়ে নেবেন। মাখিয়ে ওই গাজরের মিষ্টি এটা দুধটা মরে গেলে ওইটা ঢেলে দেবেন। ঢেলে দিয়ে কিছু সময় ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে ওই দু তিন ঘন্টার মতো ফ্রিজেও রেখে দেবেন। তারপর ফ্রিজ থেকে বের করে কেটে কেটে সবাইকে সার্ভ করলে সবাই খেয়ে খুবই খুশি হয়ে যাবে। তো একবার এইভাবে এই রকম গাজরের রেসিপি বানিয়ে খেয়ে তারপর কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন।